My YouTube channel Arif Islam T V পনেরো ছয়।
আমি doctor Yunus আঙ্কেলকে বলতে চাই যে শুধু আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ করলে চলবে না, আওয়ামী লীগ যে দল, সে দলকে নিষিদ্ধ করতে হবে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন এবং শেয়ার করুন।
সে দলকে নিষিদ্ধ করে তারপর মাটির সাথে পিষে ফেলতে হবে, যেন কিয়ামত পর্যন্ত ওরা বের হতে না পারে। আমি সেটা চাই। আমি এখানে আমার মাম্মির সাথে এসেছি এবং আমার খুবই ভালো লাগছে যে আমি এখানে আসতে পেরেছি। আমি আন্দোলনে ছিলাম এবং আছি, আমি থাকবো। আমি হাসনাত আঙ্কেলের সাথে আছি এবং সবার সাথে আছি। যারা যুগে যুগে অনেক অত্যাচারী হয়েছে, অত্যাচারী শাসক হয়েছে, তাদেরকে আল্লাহ শাস্তি দিয়েছে। যেরকম ফেরাউন, নমরুদ, তাদেরকেও কিন্তু আল্লাহ শাস্তি দিয়েছে। সেরকম ভাবে হাসিনাকেও আল্লাহ শাস্তি দিচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাওয়ার পর, তাকে মাটিতে পিষে ফেলার পরে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তাদেরকে কঠিনভাবে শাস্তি দিতে হবে এবং তাদের যে দলটা তাকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং তাদের দলের যে লিডার হাসিনা, তাকে হচ্ছে শহীদ মিনার অথবা টিএসসি যে কোনো একটা জায়গায় তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। আমি বিএনপিকে বলতে চাই, বিএনপিকে বলতে চাই যে বিএনপি, তোমরা আজকে এই দিনটা দেখে শিক্ষা নাও যে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে আমরা কি করতে পারি। আওয়ামী লীগ পালানোর সুযোগ পেয়েছে, বা তোমরা পালানোর সুযোগ পাবে না, তোমরা হচ্ছে সতর্ক হয়ে যাও, তোমরাও পালানোর সুযোগ পাবে না। আওয়ামী লীগ পেয়েছে, কারণ তারা যদি এরকম স্বৈরাচার হয় তাহলে তাদেরকে কি করা হবে, তাদের তাদেরকেও তাদের চেয়ে খারাপ অবস্থা করা হবে। আজকে এই দিনটা থেকে তাকে তাদেরকে শিক্ষা দেওয়া নিতে হবে। আমাকে কেউ শিখিয়ে দেয় না, আমি কারোর কাছ থেকে শিখে শিখে এই কথাগুলো বলি না, আমি নিজ থেকেই বলি। আমি পড়াশোনা করি নিজ থেকে কথা বলার জন্য, অন্যদের কাছ থেকে শোনার জন্য। Okay, problem is solve. I S D স্কুলে পড়ি। এই যে শেখ হাসিনা এবং শেখ মুজিবকে যে জবাই দেওয়া হয়েছে সেজন্য আজকে আমি এখানে দেখতে এসেছি।